স্বাগত তোমাদের সবাইকে। এই আর কি, কি আর দেখাবো বলো এই গরমের মধ্যে, সেই জন্য লস্যি খাওয়াই দেখাচ্ছি। দেখো মা মেয়ে দুজনেরই গোপ হয়ে গেছে, আর কি বলবো, কি মানে কি এমন দেখাতে পারি দৈনন্দিন জীবনে যে মানে ডেইলি vlog যে দেবো, সত্যি কথা বলো কি এমন দেখাতে পারি। প্রচুর ভালো ভালো রান্না এক হয় যে আমরা হাউসওয়াইফরা যে ভালো ভালো রান্না করছি, সেই সময় সুযোগ এখন আছে আর কি, মানে না খাওয়ার আর না করার, মানে যে ভালো ভালো রান্না করব অনেকক্ষণ ধরে বা খাওয়া দাওয়ার এনজয় করা, কোনোটাই তো সেরমভাবে আর কি সম্ভব হচ্ছে না এত তীব্র দাবদাহে আর কি। দেখো রাত্রেবেলায় রোল আনিয়েছিলাম, আমার মেয়েই বললো যে রোল খাবো মা, তো যাই হোক রোল আমাদের দুজনের চিকেন রোল আর আমার ছোটো মেয়ের আর কি এগ রোল, এটাই আনানো হয়, কেন কি ও চিকেন রোলে চিকেনগুলো খেতে পারে না। বাড়িতে চিকেন রান্না কিন্তু খায়, এটা মনে করার কিছু নেই যে ও চিকেনই খায় না, সেটা নয়। ওই যে ওরা কাবাবে চিকেন দেয় শক্ত শক্ত, ওগুলো না ও খুব একটা পছন্দ করে না, ওই জন্য ও বলেই দেয় আমার এগ রোল, মানে ডিম রোল, আন্ডা রোল বলে, আন্ডা রোল নিয়ে আসবে দিদিভাই, এটা বলে। তো এই দেখো, এই দেখো চুলে শ্যাম্পু দেওয়া আছে দেখতে পাচ্ছ, মানে তেল দিলেও মুশকিল, শ্যাম্পু দিলেও মুশকিল, জল চুল যদি জল দিয়ে ভিজিয়ে রাখি যতক্ষণ না শুকাবে ততক্ষণ তো বাঁধা যায় না, তখন সেই অবস্থায় রান্নাঘরে ঢোকাও যায় না, এত গরম রান্নাঘরে, কি বলবো। মনে হতে পারে যে খুব ন্যাগিং কমপ্লেনিং ব্যাপারটা আমি যে বলে চলেছি, কিন্তু কিছু করার নেই, মানে এমনই পরিস্থিতি যে <laughs> মানে কমপ্লেনটা মুখ দিয়ে বেরিয়ে আসে যে কী গরম। সে তো অবশ্যই, যদি যদি বলো শুধু কি তোমার, তা তো নয়, শুধু আমার জন্য তো নয়, সবার জন্য, সেটাও ঠিক। আর যাই হোক, আমাদেরই দোষে, আমাদেরই সব, আমরাই পলিউট করছি আর কি এটাকে, নেচারকে বিভিন্নভাবে, সেই জন্যই আজকে এই পরিস্থিতি, আমরা সবাই দায়ী তার জন্য, অবশ্যই সে কথা সত্যি কথা, এই আর কি। তবুও বেরিয়ে আসে আর কি যে প্রচুর গরম। আর আমি ভয়েস দিচ্ছি, ইয়েগুলো নিয়ে নিয়ে আমাদের ভয়েসগুলো নিয়ে নিই, এই জন্যই নিয়ে নিই যে মাইক বাজছিলো আর কি সামনেই, একেবারেই সামনেই, তো সেই জন্য আমরা নিজেরা তো নিজেদের কথা শুনতে পারছি, তোমরা কিন্তু শুনতে পারবে না আর কি, দুটোই আওয়াজ পাবে। আর এইদিকে দেখো, একটু আগে বললাম না মাথায় যে চুলে শ্যাম্পু দিয়েছি, দেখো শ্যাম্পু দিয়েও থাকা যায় না, মানে এত ঝামেলা, আবার তেল দিলেও গরম লাগে।
আমি যখন এখন ভয়েস দিচ্ছি, আজকে তো শনিবার, আজকে চার তারিখ, তো আমি সকালেই এখন ভয়েস দিচ্ছি। এটা কালকে রাত্রে আর কি, থার্ড মে রাত্রে। এ দেখো ওই ওই বাঁ দিকে আমি দেখাচ্ছি না, ওইদিকেও আমার মেয়ে গেল, ওখানেই আর কি ইয়ে হচ্ছিলো, প্রোগ্রাম হচ্ছিলো, ওখানে মাইক ইয়ে হচ্ছিলো, সেই জন্যই আমি আজকে ভয়েস দিলাম। নইলে আমার র ফুটেজ থাকে, আমি ভয়েস ওভার করি না সাধারণত, যার যেটা আমরা বলি সেটাই শোনা যায়। যাই হোক, এ দেখো ছোটো মেয়ে যেহেতু ঘুমায়নি, তো এ দেখো ও না করতে দেবে, আর বড় মেয়ে ছুতেই দেবে না ওকে, চুল ছুতেই দেবে না বিলকুল। দেখো ও খুব রাগ করে, মানে ওর মন দিয়ে করে, আসলেই আসলেই সত্যি কথা, যে যেটা মন দিয়ে করে সেটাতে ডিস্টারবেন্স দিলে রাগ তো হবেই। ওরও দোষ নেই আর এরও দোষ নেই, ও চুপচাপ থাকতে পারে না, এই জন্য আর কি এরকম অবস্থা। এ দেখো একজন বলছে যে আমিও মায়ের চুলে তেল দিয়ে দিই। এই ভয়েসগুলো দিতে পারলে আমার ভালো লাগতো তোমাকে, তোমাদেরকে, মানে অরিজিনাল র ফুটেজটা দিতে পারলে ভালো লাগতো, কিন্তু কি বলো তো, ওই তো বললাম যে মাইক বাজছিলো, ভীষণই আওয়াজ, একেবারেই সামনে আর কি, আমার বাড়ির পাশেই তো রোড, ওই রোডেই আর কি, মন্দিরের পাশে, তো সেই জন্য আমি ভয়েসটা দিলাম আর কি, ভয়েস ওভার দিলাম। তো এরকম ও কিছুতেই মানছে না আর কি, তেল নেবে আর দেবে, তেল নেবে আর দেবে। তো আমি আবার মুখের মধ্যে, আমি একটু চাই যে তেল দেওয়ার সময় একটু আরাম করে চুপচাপ বসে থাকি, একটু আরামটা আসলেই নিই, সত্যি কথা বলতে কি। তো এত ডিস্টার্ব করে বেশিরভাগ দিন তো। আর ওর বাবা থাকলে কোনো ব্যাপার না, ওর বাবা থাকলে ও বাবার সাথে অন্য ঘরে থাকে, তাহলে আমার মা মাথায় মানে চুলে তেল দিয়ে দিলেও ও ডিস্টার্ব করতে আসে না, বা যদি ঘুমিয়ে পড়ে, তো কালকে তো ঘুমায়নি, সেই জন্য সেজন্য আমি ভয়েস ওভার করছি এখন। দেখো কী কী করছে দেখেছো। আর আমার দুই মেয়েরই স্কুল আছে, এত গরমেও স্কুল আছে, কিন্তু আমি হ্যাপি, সিরিয়াসলি আমি হ্যাপি। দেখো গরমের ছুটিতে তো ছুটি তো থাকবেই, এটা তো একটা স্বাভাবিক জিনিস। আর গরমের ছুটির আগে থেকেই এত বড় ছুটি, সারাদিন বাচ্চারা বাড়িতে কি করবে বলো? চব্বিশ ঘন্টা কি পড়া যায়? এটা কি হয়? তাই কি সম্ভব? তাহলে তো কোনো ইনস্টিটিউশনের দরকারই হতো না। করোনার সময় কেমন আমরা ফিল করেছি যে স্কুলটা কতটা জরুরি, মানে বাচ্চাদের জীবনে বা মা বাবার জীবনেও। মানে বাড়িতে চব্বিশ ঘন্টা যদি বাচ্চা থাকে না, কী যে ঝামেলা করে, আমি আমি বলে না, আমার মনে হয় প্রত্যেক মা বাবাই বুঝতে পারে এই আর কি। তো করোনার পর থেকে আমরা এটা আরও ভালোভাবে ফিল করেছি যে স্কুলটা সত্যি সত্যিই কত দরকার আর কি। তাতে যে পড়াশোনা হোক না হোক, যে একটা ইনস্টিটিউশনের সাথে যুক্ত থাকা বা রেগুলার যাওয়া, এটা যে কতটা জরুরি, সেটা এটা একটা রিফ্রেশমেন্টও জীবনে, সত্যি কথা বলতে কি। ওই চাপটাই একটা রিফ্রেশমেন্ট, স্কুলের একটা যে প্রেশার, প্রেশারটা প্রেশারও আবার রিফ্রেশমেন্টও, ওটা না থাকলে না খুব বোরিং বাচ্চাদের লাইফ, সিরিয়াসলি।
তো আমার দুই বাচ্চারই এখন স্কুল চলছে, আমি এটা বলতে চাইছি আর কি, তাতে আমি হ্যাপি। মানে সরকারি নিয়মে অনেকের হয়তো যদি বন্ধ হয়ে গেছে জানি না, কিন্তু আমার রোদ্দুর তো লাগে। যেমন আমার ছোটো মেয়ে এগারোটার সময় ফেরে তখনও খুব রোদ্দুর, এমনকি আটটা সাড়ে আটটা আটটা ওদের টাইমটাও এগিয়ে দিয়েছে আটটাতে, তখন আটটার থেকেই রোদ্দুর, সে হোক না একটু রোদ্দুর না হয় সহ্যই করলো, এই আর কি। নেচারের সাথে মানিয়ে খাপ খাইয়ে নিতে পারলে তবেই তো জীবনে কিছু করতে পারবে, এই আর কি। অতিরিক্ত সুখ দিয়ে দিলেও আবার খুব মুশকিল, সুখী জীবন হয়ে গেলেও খুব মুশকিল। আর আমার বড় মেয়েরও তাই, স্কুলও হেঁটে হেঁটে যায়, আর ওদের স্কুলে অবশ্য এসি আছে, তো রাস্তা তো হেঁটে যায়, আবার ফিরেও আসে হেঁটে হেঁটে রৌদ্রের মধ্যে। তো তাতেও আমি খুশি যে না এত বিশাল রোদ্দুর, এত গরম, ছুটি থাকলে ভালো হতো। আমার মনে একবারও আসছে না যে ছুটি থাকলে ভালো হতো। আমি খুব হ্যাপি যে দুজনেরই স্কুল খোলা আছে, দুই মেয়েরই, কারণ এর এরপর গ্রীষ্মের ছুটি তো পড়বেই, এই আর কি। কষ্ট একটু হয় হয়তো, আমার বড় মেয়ের যেমন বেলাতে স্কুল, একটু হয়তো রোদ্রে যায়, তো ছাতা নিয়ে যায়, কষ্ট করে, এতটা কষ্ট করা দরকার, এত কষ্ট এতটা কষ্ট করাই উচিত। মানে জীবনের সমস্ত সুখ নিয়ে নেওয়া উচিত নয়, আর বাবা মাকে দিয়ে দেওয়া উচিত নয় আর কি, অকারণ আর কি। তাতে করে ওদেরই জীবনটা বেটার হবে, সব কিছুর সাথে খাপ খাইয়ে নিতে পারবে, মানিয়ে নিতে পারবে। প্রতিকূলতা জীবনে আসা দরকার আর কি, আমি এটা বলতে চাইছি। একেবারে সব কিছু অনুকূলে হলে তাহলে তো আর সেটার সাথে মানে প্রতিকূল পরিস্থিতিতে যদি মোকাবেলা করতে কেউ জানে, তো অনুকূল পরিস্থিতিতে সে তো সুখী থাকবেই, প্রতিকূলেও সুখী থাকতে পারবে আর কি, এটা বলতে চাইছি। আর ভীষণ গরম, তার মধ্যে স্কুলে থাকলেও অনেকটা, বাড়িতে থাকলেও ওদের টাইমটা বা মানে কাটতে চায় না, বাড়িতে থাকলেও কাটতে চায় না, ওই জন্যই স্কুলে হলে আমার সত্যি সত্যি খুব ভালো লাগে। আমারও একটা রুটিন থাকে, ঠিকঠাক রুটিন থাকে ওরা স্কুলে থাকলে, মানে ওদের টিফিন করা, ওদের জলের বোতল, ওদের আবার স্কুল থেকে এলে টিফিন টিফিন ধোয়া, ওদের জন্য করা, মানে ঠিকঠাক রুটিন আর কি, যেটা আমি করি রোজ রোজ দিন, সেটাই ভালো লাগে। এ দেখো আমার ছোটো মেয়ে কী ধরনের ডিস্টার্ব করছে দেখতে পাচ্ছ, আমার বড় মেয়ে খুবই রাগ করছে আর আমাকে আরাম নিতে দিচ্ছে না। আমি যে এক মনে একটু আরাম নেব সেটা কিছুতেই ও হতে দেয় না। দেখো এ দেখো, আমি আমার মনে হয় হাতটা দিলাম যে তুমি হাতটাতে মাসাজ করো, ঠিক আছে, তোমার ও ও মাথাটা নিয়েছে, তুমি হাতটা নাও, মানে এটা বলতে চাইলাম। এ দেখো কি বলছো, দেখতে পেয়েছো? এই দেখো, এ দেখো তখন কি করছে দেখো, আসলেই দুরন্ত বাচ্চাটা গো আমার, এই আর কি।
আর কালকে দেখো আমি জেনারেলি রোজই রান্নাবান্না দেখাই, দেখো কালকে কিন্তু কোনো রান্না আমি দেখাইনি, দেখেছো? রান্না আমি দেখাইনি বলতে কি বলো তো, আলু আর পটল ভেজেছিলাম আর ভাত করেছিলাম, আর কিচ্ছু করিনি। সেদ্ধ ভাত নয়, কিন্তু ভাতটা দই দিয়ে খেয়েছিলাম, কার্ড রাইস। আমার বড় মেয়ে বললো আজকে দই ভাত খাবো মা, তো দই ভাত খেলো, আলু ভাজা পটল ভাজা দিয়ে। বেশি কিছু করিও নি, ওগুলো দেখাইও নি আর কি রান্নাটা। নইলে আমি জেনারেলি রোজই ডেলি vlog দিই, রান্নাবান্না দেখাই যে কী কী রান্না হলো। এই গরমে বা চরম গরম। আর রাত্রে তো বললামই যে দেখালাম এই যে রোল খেলাম, এই আর কি। ওদের বাবা তো বেরিয়েছে, ওদের বাবা তো ফেরেনি, রবিবার পর্যন্ত ফিরবে। আজকে তো শনিবার হয়েই গেল আর কি। তো যে যার নিজের কাজে ব্যস্ত, গরম কাউকে তো আটকে রাখতে পারেনি। দেখো দুনিয়ায় সব জায়গায় কাজ চলছে, এখনও দেখো যাও রোডে কাজ হচ্ছে, এখনও দেখো বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এখনও দেখো রোড সাইড হোটেলগুলো খোলা আছে, এখনও দেখো রোড সাইড হকার যারা বসে বসেন আর কি, তারাও ঠিক বসে আছে। নিউ মার্কেটে যাও তুমি, দুপুরবেলা যাও এসপ্ল্যানেডে, দেখো তুমি কোথাও কোনো কিন্তু খালি নেই, যে এত রোদ্দুর এত গরম যে সব কিছু বন্ধ তা নেই। জীবন জীবনের মতো নিজের মতো চলছে, কোনো মানে তাতে কোনো বাধা আসেও নি আর আসবেও না ভবিষ্যতে, মানে যতই পরিস্থিতি আর কি বিমুখ হয়ে যাক। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই।